সময়ের সাথে সাথে মানুষের জীবনটাও পরিবর্তন হয়ে যায়। আসলে সময় আমাদেরকে কখন কোথায় কোন হালে রাখে এটা আমরা কেউই জানি না। তবুও জীবন নিয়ে আমাদের কতই না অভিযোগ থাকে। আমরা একটু ভালো থাকার জন্য আমাদেরকে কত কিছুই না করা লাগে, তবুও দিন শেষে আমরা কিছু মানুষের কাছে ভালো হতে পারি না। আসলে মানুষের জীবন বড়ই অদ্ভুত। জীবনে যত বেশি কম চাওয়া থাকবে ততই জীবন সুন্দর হবে। মানুষের কাছে বেশি কিছু চাইতে গেলেই জীবন কঠিন হয়ে দাঁড়াবে। যতদিন এই শরীরে জোর আছে ততদিন কাজ করে খাবো, কারোর প্রতি আর কোনো বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষা রাখবো না। তাইলেই আমাদের জীবনটা সুন্দর হবে।